যারা ফেসবুক পেজ বা প্রোফাইলের নাম চেঞ্জ করতে চাইতেছেন বা পরিবর্তন করতে চাইতেছেন কিন্তু কোনোভাবেই পারতেছেন না, ফেসবুকের যে আগের নিয়ম ছিল সেই নিয়ম মোতাবেক আপনি নাম চেঞ্জ করতে চাইতেছেন, নাম লিখতেছেন, অ্যাপ্রুভ করতেছেন বা রিভিউ চেঞ্জের মধ্যে দিতেছেন, তাও নাম পরিবর্তন হচ্ছে না। এটা হবে না, কারণ এখন ফেসবুক আর আগের নিয়মের নামটা পরিবর্তন করছে না বা অ্যাপ্রুভ করছে না। এখন কিন্তু একদম নতুন নিয়মের নাম চেঞ্জ করতে হয়। অবশ্যই আজকে ভিডিওটা তাদের জন্য যারা ফেসবুক পেজ বা প্রোফাইলের নাম পরিবর্তন করতে চাইতেছেন, কিভাবে একদম নতুন নিয়মে প্রপারলিভাবে আপনার নামটা চেঞ্জ করতে পারবেন, আজকের ভিডিওটা তাই দেখাবো। চলুন শুরু করা যাক।
বন্ধুরা চলে আসলাম স্ক্রিনে। স্ক্রিনে আসার পর অবশ্যই আমরা প্রথমে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসটি আছে এটার মধ্যে ক্লিক করব, এটা হলেই চলবে। অবশ্যই আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপসের মধ্যে ঢোকার পর আপনারা দেখতে পাচ্ছেন আমি ডাইরেক্ট আমার পেজটার মধ্যে চলে আসছি। আমি যেই আইডি বা যেই প্রোফাইল দিয়ে পেজ খোলা আমি সেটার মধ্যে না গিয়ে ডাইরেক্টলি আমি পেজের মধ্যে চলে আসছি, কারণ ভিডিও লং হয়ে যাবে এর জন্য। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে ডান পাশের কর্নারে যে থ্রি লাইন আছে সেই থ্রি লাইনের মধ্যে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা উপরে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন যে সেটিংস নামের একটা অপশন দেখতে পাচ্ছেন, এই সেটিংসের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখতেছেন যে আপনারা উপরে সার্চ বাটন একটা অপশন আছে, এই সার্চ বাটনের মধ্যে আপনারা একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা সার্চ করবেন name লিখে। তো name লিখে সার্চ করার পর অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে প্রথমে যে এটা আসছে এটাই কিন্তু name. এই নেমের মধ্যে আমরা একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমার পেজটার নামটা কিন্তু অলরেডি চলে আসছে, পেজের নাম হলো it's wow, ঠিক আছে। তা আমি এখন এই নামটা চেঞ্জ করব। এটা চেঞ্জ করার জন্য অবশ্যই আমার এই নামটা কেটে ফেলবো। এটা কেটে ফেলে আমি নতুন একটা নাম বসাবো, জাস্ট আপনাদের দেখানোর স্বার্থে কথার কথা। ধরুন আমার একটা নাম দিলাম জাস্ট মাহমুদ, ঠিক আছে। মাহমুদ দেওয়ার পর এখানের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে একদম নিচে লেখা আছে রিভিউ চেঞ্জ, ঠিক আছে। আমি এই রিভিউ চেঞ্জের মধ্যে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন আপনার পুরান নাম এবং নতুন নাম দুইটাই কিন্তু শো করতেছে। আপনার নতুন নামটা এটা আসবে এবং পুরাতন নামটা ওইটা ষাট দিন ষাট দিনের মধ্যে আর কিন্তু চেঞ্জ করতে পারবেন না। যদি আপনি এটার মধ্যে সম্মতি হন তাহলে আপনি নিচে যেই সাবমিট ফর অ্যাপ্রুভাল আছে স্ক্রিনটা লক্ষ্য করুন, এই সাবমিট ফর অ্যাপ্রুভালের মধ্যে আপনি একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার যেই প্রোফাইল থেকে আপনার পেজটা খোলা, ওই প্রোফাইলটা যেই নাম্বার বা জিমেল দিয়ে খোলা সেখানে একটা ফোর ডিজিটের একটা কোড যাবে, সেই কোডটা বসিয়ে দিলে কিন্তু আপনার নাম চেঞ্জ হয়ে যাবে। আমি এই নামটা চেঞ্জ করব না, এর জন্য আমি আর সামনে বাড়তেছি না। আর এটা অবশ্যই কিন্তু ফেসবুক যখন অ্যাপ্রুভ করবে তখনই কিন্তু আপনার নামটা চেঞ্জ চেঞ্জ হবে বা শো করবে। আর যদি ফেসবুক এটাকে অ্যাপ্রুভ না করে তাহলে কিন্তু আপনার নামটা চেঞ্জ হবে না। আর ফেসবুক ফেসবুক অ্যাপ্রুভ করছে কিনা সেটা দেখার জন্য কোথায় যেতে হবে, এর জন্য আমি একটু ব্যাকে যাইতেছি। চলুন আমরা একবারে ব্যাকে যাই। ব্যাকে যাওয়ার পর দেখুন এই যে উপরে যেই থ্রি লাইন বাটন আছে, আমরা একবারে একটু উপরের দিকে স্ক্রল করে নেব। স্ক্রল করে নেওয়ার পর এখানে দেখতেছেন যে আপনারা যেই হেল্প অ্যান্ড সাপোর্ট অপশনটা আছে এটার মধ্যে আমরা একটা ক্লিক করব, ঠিক আছে। এখানে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারতেছেন সাপোর্ট ইনবক্স নামের একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার এই যে খালি জায়গাটা আছে আদার্স, এই আদার্সের মধ্যে কিন্তু এখানে চলে আসবে আপনার নামটা কি ফেসবুক অ্যাকসেপ্ট করছে নাকি করে নাই, ঠিক আছে।
তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনার নাম পরিবর্তন করবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অন্যদের দেখার সুযোগ করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।